হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম বরাবর আমাদের একটা ভিডিও নিয়ে। এই যে একটা গাছ, পাতাটা দেখেন একটু লালচা কালার মারে। এখন লালচা আছে, লালচা কালার থাকবে না, সবুজ হইব। যেমন নতুন পাতা হলে লালচা থাকবো, বয়স যখন পুরনো হইব পাতার কালার গুলো ঘুরবো, কিন্তু লাল হিটে থাকতেই যাইব। আর এই গাছটা কি গাছ? অবশ্যই বাংলাদেশের জনপ্রিয় গাছ, হয়তো আপনারা কে জানেন বা না জানেন সেটা আমি সঠিক জানি না। তো আমি বাংলাদেশের নামটা বলবো না, বাংলাদেশের নামটাও আমি জানি। এটাকে কুয়েতে খেরুয়া নামে পরিচিত। দেখি বাংলাদেশের বাইরে কে কে চেনেন আর গাছটার কি নাম অবশ্যই কমেন্টে জানাইবেন। আর এই গাছটায় যে ফুলগুলো আছে, ফুলগুলো যদি আপনাদের না দেখায় তো অবশ্যই আপনারা মিস করেন। ফুলগুলো দেখতে মার্শাল্লাহ দিলে অনেকটাই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন ফুলগুলো কতটা মার্শাল্লাহ দিলে সুন্দর লাগতেছে, কতটা কিউট। তা এইভাবে ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমি হিসেব করলাম দর্শকের উদ্দেশ্যে একটু শেয়ার করি। তাই গাছটার কি, গাছটার নামটা কি অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন। আর আমি তো বললাম এটা কুয়েতে খেরুয়া নামে পরিচিত। তা খেরুয়া নামে পরিচিত যারা আরব কান্ট্রিতে আছেন তারা অবশ্যই হয়তো জানবেন যে খেরুয়া কোন গাছের বলে, আর বাংলাদেশে কি নাম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আর এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমাদের সাপোর্টে আমাদের ভিডিওগুলো করতে ভালো লাগে, আপনাদের একটু সাপোর্ট দেবেন আমাদের, আপনাদের নিত্য নতুন ভিডিও দেবো। তাই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।